ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর করে যদি তিহারি রান্না করা যায়, তাহলে কিসের জন্য শেফদের ফলো করব বা অন্য কাউকে ফলো করে রান্না করব। তো চলেন আজকে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে এই তেলটা গরম করে নিছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তার ভিতর এলাচ, দারচিনি, তেজপাতা দিছি, কিছুটা গরম পানি দিছি, তারপর দিয়েছি কিছুটা আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, তারপর মরিচের গুঁড়া দিয়ে তারপর মাংসটাকে দিয়ে এখন খুব সুন্দর করে কষাই নিব। আমি বলি হয়েছে কি, হঠাৎ করে বিরিয়ানি বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছিল বা তিহারি বলতে পারেন গরুর মাংসের। তখন কি করা যায়, যা আছে ঘরে তাই ভাবলাম যে তাই দিয়ে সুন্দর করে রান্না করি। রান্নাটা যে কী যে মজার হয়েছিল তা বলার মতো না। আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন, এভাবে যে রান্না করতে হবে তার কোনো মানে নাই কিন্তু। তো এখন যখন গোশটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে মাংসটা, তখন দিয়ে দিছি ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ, ছয় সাতটার মতো কাঁচামরিচ, কিছুটা কিশমিশ আর আলু। আলু না দিলে আমার জানি কেন মনে হয় যে বিরিয়ানিটা বা তিহারিটা বা কাচ্চিটা একদমই অসম্পূর্ণ। তারপর দিয়ে দিছি কিছুটা লিকুইড দুধ, দিয়ে এখন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। যখন বলক উঠে আসবে তখন হয়েছে এর ভিতর দিয়ে দিব বিরিয়ানি যে মশলাটা সেটা দিয়ে তারপর এখন খুব সুন্দর করে চাপা দিয়ে ঢেকে রাখবো। এই দেখেন এখন চালটা ফুটতে শুরু করেছে। এখন আবার নাড়িয়ে চাড়া খুব সুন্দর করে ঢাকনা দিয়ে চাপ দিয়ে ঢেকে রাখবো, যাতে খুব সুন্দর মতো রান্না হয়ে যায়, চালটা ফুটে যায়। তারপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে এখন আবার নাড়িয়ে চাড়িয়ে নিতেছি। তো এই তো সিম্পলভাবে একদম ঘরোয়াভাবে রান্না করা শেষ হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার।